একদিন রাতে একটা মেয়ে একা দাঁড়িয়ে থেকে সিগারেট খাচ্ছিল। হঠাৎ করে সে দেখল একটা কাটা মাথার লোক দাঁড়িয়ে আছে। সে একটা বল চেলে দিল। সেই বলটা তার পায়ের কাছে আসলো। সে একটু অবাক হলো। সে এদিক ওদিক তাকালো এবং তারপর বলটিকে উঁচু করে ধরলো। সে ভালোভাবে লক্ষ্য করলো এবং তখনই বলটা একটা কঙ্কালে রূপান্তরিত হলো এবং মেয়েটাকে তুলে নিয়ে চলে গেল। সেই গ্রামের একটা ছেলে রকি, সে রুবিকে ভালোবাসত। রুবিও তাকে অনেক ভালোবাসত। রকি আর রুবি দুজন ঘুরতে বের হয়েছিল, কিন্তু হঠাৎ তারা অনেক দূর ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল। তারা খুব ভালোভাবে গাড়ি চালিয়ে যাচ্ছিল। হঠাৎ করে পিছন থেকে নেমে এলো সেই কাটা মাথা এবং সে সেই রুবিকে তুলে নিয়ে যেতে থাকলো। রুবি চিৎকার করছিল, কিন্তু তাতেও কাজ হলো না। সে উঠিয়ে নিয়ে চলে যেতে লাগলো। রকি কি করবে বুঝতে পারছিল না। তারপর সে হাঁটতে হাঁটতে গেল এক ভয়ঙ্কর গভীর জঙ্গলে। সেখানে থাকতো অনেকগুলো ভূত, পেতনি এবং ডাইনি দল। সেখানে যে সে বলল যে যত ডাইনি আছো আমাকে সাহায্য করো।
ফিরিয়ে দাও আমার রবিকে, যাকে তোমরা ধরে নিয়ে এসেছো।
সেখানে থাকা অনেকগুলো ভূতের মধ্যে একটা ডাইনি নেমে এলো। সে বলল,
কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন?
আমার রবিকে ধরে নিয়ে গেছে। তোমাদের ভেতরে কেউ, শিগগিরই আমাকে তাকে ফিরিয়ে দাও।
না, তুমি ভুল করছো, আমাদের ভেতরে কেউ তোমার রবিকে ধরেনি।
তাহলে কে নিয়ে গেছে? আমি দেখেছিলাম সেটা একটা মাথা ছিল।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে জাদু শক্তি দিয়ে দেখছি। কোথায় আছে সে?
এরপর ডাইনি তার জাদুশক্তি দিয়ে দেখল এবং সে বলল,
জি দেখো, তোমার রবি এখানে আছে, এই রাজবাড়ির ভেতরে। চলো, আমি তোমাকে সাহায্য করব।
এরপর ডাইনি আর রনি দুজন যেতে লাগলো এবং তারা সেই বাড়ি পৌঁছালো। বাড়িটি ছিল খুবই অদ্ভুত এবং ভয়ঙ্কর দেখতে। তারা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করতে লাগলো।
তুমি এখানে থাকো, আমি এখানে যাচ্ছি।
এই কে তুই? কেন এদেরকে ধরে রেখেছিস? ছেড়ে দে।
আমি ছাড়বো না। কি করবি? আমি এদের সবাইকে বড়ি দিয়ে মহাশক্তিশালী রাক্ষস হয়ে যাব। পৃথিবীর সকল আত্মা থাকবে আমার পায়ের তলে।
তোর সে ইচ্ছা কখনই পূরণ হবে না শয়তান। আমি তোকে শেষ করে দিব আজকে।
আচ্ছা, তুই আমাকে শেষ করবি? চল দেখা যাক কার কত ক্ষমতা।
और करो मुझे फोन।
মা, মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
পেতনির আর্তনাদ শুনে পেতনির মা ওখানে চলে আসলো এবং সে যুদ্ধ করতে লাগলো।
এইভাবে এক পাপী আত্মার জীবন কাহিনী শেষ হলো।
I love you，你的笑脸就像我的春天。